আজ আমরা গ্রীষ্মের বাগানের জন্য প্রচুর পরিমাণে ফুল দেয় এরকম দশটি গরমের ফুল গাছের নাম জেনে নেব। তো প্রথমেই যে গাছটির নাম বলবো সেটি হলো কাঠগোলাপ বা গ্লোঞ্চু ফুল। প্রচুর পরিমাণে ফুল পাবেন টবে এই গাছ লাগিয়ে। দ্বিতীয় নম্বরে যে গাছটির নাম বলবো সেটি হলো টগর বা চাঁদনি। এটা সিঙ্গেল পেটাল এবং ডবল পেটাল দুরকমই পাওয়া যায়। তিন নম্বরে যে গাছটির নাম বলবো সেটি হলো জবা। নানা রকম জবা আপনি এখন সমস্ত নার্সারিতে পেয়ে যাবেন। যে কোনো ধরনের জবা আপনি এই সময় এনে লাগাতে পারেন। তারপরে যে গাছটির নাম বলবো সেটি হলো একজোড়া। এটাও একটা হেভি ফ্লাওয়ারিং প্লান্ট, খুব মানে সহজে প্রচুর ফুল পাওয়া যায় এবং নানা রকম রঙে এই ফুল পাওয়া যায়। তারপরে বলবো অ্যালামন্ডার কথা। অ্যালামন্ডাও কিন্তু বেশ কয়েকটি কালারে পাওয়া যায় এবং খুব সহজে প্রচুর ফুল দিয়ে থাকে। তারপর যে গাছটির নাম বলবো সেটি হলো পর্চুলকা। এটা এই ফুলটার কথা আমরা সবাই জানি এবং সবার খুব প্রিয় ফুল পর্চুলকা। নানা রঙে এখুনি এনে আপনি লাগিয়ে দিতে পারেন। তারপরে বলবো জুঁই ফুলের কথা। জুঁই ফুল প্রচুর পরিমাণে এই গাছটার থেকে আপনি ফুল পাবেন আর খুব সুন্দর সেন্ট মানে সেন্ট দিয়ে থাকে এই ফুলটা। আর একটা ফুল গাছের নাম বলবো সেটা হলো কামিনী ফুল গাছ। এই গাছটাও কিন্তু একদম গাছ ভরে ফুল দেয় এই পুরো গ্রীষ্ম জুড়ে আপনি নভেম্বর পর্যন্ত ফুল পাবেন। তারপরে যে গাছটির নাম বলবো সেটি হলো আমাদের সকলের চেনা মধুমালতী গাছ। এই গাছটাও আপনি এখনই লাগিয়ে নিতে পারেন গ্রীষ্মের বাগানে প্রচুর ফুল পাওয়ার জন্য। তারপর সবার প্রিয় বেলি ফুলের কথা বলবো। বেলি ফুল গাছও এই সময় আপনি লাগিয়ে নিন। কাটিং থেকেও কিন্তু এই গাছ খুব সহজে তৈরি করা যায়।